সাধারণ একটা সমীক্ষা, একটা সমীকরণ শুধু আপনাদের সামনে 2 মিনিটে বলে যায়। এই হারামির গোষ্ঠী আমেরিকা ইসরায়েলের সাথে কি পরিমাণ পীড়িত করে, তাদের নিজের স্বজাতি পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য ইরানের ঠ্যাঙ্গের কোন জায়গায় হাত দিয়ে যুদ্ধ থামিয়েছে একটু সমীকরণ শোনেন। আমেরিকা ইসরায়েল কি পরিমাণ ভাই ভাই আর মা বোন, কি পরিমাণ স্বামী স্ত্রীর চাইতে গভীর মিলামিশার সম্পর্ক এ হারামজাদাদের, শুনে নেন। সারা পৃথিবীর মধ্যে যুদ্ধ হিসাবে, যুদ্ধের অস্ত্র হিসেবে যতগুলি সম্পদ রয়েছে এর মধ্যে বড় মারাত্মক যুদ্ধের অস্ত্র হলো এখন বর্তমান সময় বম্পিং সিস্টেম। সারা দুনিয়ার মধ্যে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের মহাযজ্ঞ খেলা যে সমস্ত অস্ত্রের মধ্যে ব্যবহার করতে হয়, তার মধ্যে থেকে দেখো আমেরিকা ইসরায়েলকে বাঁচাবার জন্য কি পরিমাণ সম্পদ নষ্ট করেছে মাত্র 12 দিনের ব্যবধানে। একটি বাংকার ব্লাস্টার বোমা যেটা তৈরি করতে খরচ হয়েছে 600 কোটি টাকা, এমন 6টি বোমা ইসরায়েলকে বাঁচাবার জন্য ইরানে হামলা করেছে আমেরিকা। তাহলে একটার দাম 600 কোটি টাকা হলে 6টার দাম কত হয়? 3600 কোটি টাকা। জোরে বলুন কত টাকা? 3600 কোটি টাকার বোমা শুধুমাত্র 6 পিসের দাম। একটি টমাহক ক্রুজ মিসাইল যার এক পিসের মূল্য হলো 20 কোটি টাকা, এরকম 30টি ক্রুজ মিসাইল ব্যবহার করেছে যার মূল্য দাঁড়ালো 600 কোটি টাকা। অন্যান্য বোমার মূল্য সহ আনুষঙ্গিক আরও দ্রব্যাদি যদি এখানে ধরা হয় 4200 কোটি টাকার সম্পদ শুধু ওখানে ঢেলেছে। এরপর সর্বশেষ 4 দিন আগে যেই বোমা বম্পিং করার কারণে যুদ্ধ থামাতে বাধ্য হয়েছে উভয় দেশ, B-2 আমেরিকার স্টিলথ বোমারু বিমান সারা পৃথিবীর মাত্র 2টি রাষ্ট্রের কাছে এখনো স্বীকারোক্তি হিসেবে শুধু আমেরিকায় স্বীকার করেছে, যাদের এই একটা বোমারু বিমান বানাতে বাংলাদেশি টাকায় খরচ হয়েছে 24,000 কোটি টাকা। 24,000 কোটি টাকা মূল্যের একটা বিমান, এক নয় দুই নয়, 18,000 সরঞ্জামাদি যুদ্ধের সম্পদ নিয়ে আমেরিকা থেকে 37.5 ঘন্টা বিমান চালিয়ে ইরানের মাটিতে এসেছে। ইরানের মাটিতে 37.5 ঘন্টা বিমান চালাতে গিয়ে 36.5 ব্যারেল করে তেল আকাশে উড্ডয়মান অবস্থায় মুসলমানদের ভূমিতে মুসলমানদের রাডার ব্যবহার করে তারা সেই বিমানে তেল নিয়েছে, আকাশ পথেই তেল গ্রহণ করেছে। সেই তেল নেওয়া বিমানটা এসে মুসলমানদের ভূমিতে ইরানে নিরাপদে হামলা করে একসঙ্গে আবার নিরাপত্তার সাথে 6টি বিমান সুন্দরভাবে নিজ দেশে ফিরে গেল। এই 12 দিনে B-2 still বোমারু বিমান আসতে তার আগে পিছে 6টি ছিল গাইড বিমান, তাকে নিয়ন্ত্রণ করবে, তাকে দেখবে, তার কখন কোন মালামাল লাগে এটা সরঞ্জাম করবে। আমরা যেমন মগলিসে খাবার দিতে গেলে একজন আলুর ঘাঁটি নিয়ে যায়, আর একজন আগানি লাগতে হয়। এই বিমান সামনে চললে তার ডানে বামে আবার সিকিউরিটি দিতে হয়। এই সিকিউরিটি দিতে গিয়ে তাদের খরচ প্রায় 24,000 কোটি টাকা। তাহলে সর্বমূল্যে 12 দিন ইসরায়েলকে সহযোগিতা করতে গিয়ে আমেরিকার মাত্র খরচ হয়েছে 2 লক্ষ কোটি টাকা।
বিজাতিরা তাদের স্টিম রোলার চালিয়ে সারা পৃথিবীর শুধু মুসলমান নয়, যেন বিশ্বাসী মানবতাকে নিশ্চিহ্ন করার একটা মহাযজ্ঞ খেলায় তারা মেতে উঠেছে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আজকে মুসলমানেরা মিলাদ কিয়াম করবে কিনা, নবীজিকে দাঁড়িয়ে সালাম দিবে না বসে সালাম দিবে, নামাজে বুকের উপর হাত বাঁধবে না নাভির নিচে হাত বাঁধবে, কে ওয়াহাবি কে সুন্নি কে কি করে, এগুলি নিয়ে দ্বন্দ্ব ফাসাদে মসজিদ আলাদা করে ফেলতেছে। সারা দুনিয়ার মুমিন মুসলমানেরা চোখে আঙ্গুল দিয়ে ইরান সারা পৃথিবীর সকল বিজাতিদের সহ মুসলমানদেরকে ওই ধরনের বদমাইশ শাসকদের মুখে না চোখে না কলিজার মধ্যে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। শুধু মুসলমানেরা মুখে বকবক করলে হয় না, অর্থনৈতিক সমৃদ্ধির সাথে রাজনৈতিকভাবে মোকাবেলার জন্য অস্ত্র শস্ত্রের দরকার আছে না খালি সুবহানাল্লাহর ফজিলত বললেই হবে? আছে। কেন থাকবে? আপনি তো বড় হুজুর, সুবহানাল্লাহ পড়েন মসজিদের মধ্যে, কোনার মধ্যে বসে জিকির করেন, আপনি তো বড় আল্লাহর ওলি, শুধু জিকির করেন। খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, শুধু দোয়া করার দ্বারাই যদি সব কিছুর ফয়সালা হয়ে যেত, আপনি কি আল্লাহ রসুলের চাইতে বড় মহামানব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জিহাদের ময়দানে গিয়ে দন্দান মুবারক শহীদ করে, মাথা মুবারক শেষ করে, সাহাবীদেরকে দুনিয়ার থেকে বিদায় করে হলো ইসলামের জন্য রক্ত ঝরায়। আর আপনি বুজুর্গি দেখান মসজিদে বসে সুবহানাল্লাহর ফজিলত, আপনার চাইতে বড় বদমাইশ আর ইসলামের দুশ্মন পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। জোরে বলেন ঠিক কিনা? বদমাইশ কোথাকার? নবীজির আদর্শের লোক তুমি, তুমি বোঝো নবীজির আদর্শ। তোমার নবীজি যদি জিহাদের ময়দানে কমান্ডার হয়, তার যদি দন্দান মোবারক শহীদ হয়, সাহাবে কেরাম যারা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পায়, এ মহান ব্যক্তিদের যদি রক্তের মাধ্যমে ইসলাম বিজয় হয়, কোথাকার কোন কুতকুতেনি হুজুর আসলে তোমার কিচ্ছু লাগে না? খালি সুবহানাল্লাহর ফজিলত আর জিকির করো, দাও দাওয়াত দাও, দোয়া করো, দায়িত্ব শেষ। এতটুকুই দায়িত্ব যদি হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে দোয়া কবুল করার আল্লাহর কাছে বড় হকদার আর কেউ আছে কি? বলেন, নবীজির দোয়া কবুল হবে আগে না চান্দাপাড়া মসজিদের ইমামের দোয়া আগে কবুল হবে? কে আমি তো আলখেল্লা পরে আসছি, নবীজির যুগে এত সুন্দর আলখেল্লা দামি জুব্বা হাব্বা ছিল না তো, কিসের টেইলারিং হাউস? তাহলে আমি তো বিশাল হুজুর, একেবারে মিডিয়া টিডিয়া সামনে নিয়ে বসে পড়ছি, সারা দুনিয়ারও সব জানতাম আমি, তাহলে আমার দোয়াই তো আগে কবুল হওয়ার কথা, তাই না? না, এত লালি আদেশ আর নয়, এটার নাম ইসলাম নয়। ও মুসলমানেরা, নাকে তেল দিয়ে ঘুমাও, কারণ জাতীয় ফল খাওয়ার আগে তেল দাও তো, তেল মারাই তো তোমার আমার চরিত্র হবে বাঙালি জাতি। ইসলামের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নেই, অথচ বিজাতি বেঈমানের গোষ্ঠী দেখো, ইউরোপ আমেরিকা, ওই বিজাতি জারজ ইসরায়েলের সাথে আমেরিকার কি পীড়িত, কি সম্পর্ক? টাকা দিয়ে, পয়সা দিয়ে, ইজ্জত দিয়ে, আবরু দিয়ে, বিবি দিয়ে, বাল বাচ্চা দিয়ে, সমস্ত কিছু দিয়ে তারা তাদের পাশে দাঁড়ায়। তুমি আর আমি খালি মসজিদে দায় গোড়া 3 টাকার জিলাপি এনে মিলাদ করে ছাড়ে দিলাম, বাইতুল মুকাদ্দাস আল্লাহ ফিলিস্তিনিদেরকে দাও, আর আল্লাহ ঠেকা পড়ছে আমার মতো বদমাইশের দোয়া কবুল করবে, তাই না?
সাধারণ একটা সমীক্ষা, একটা সমীকরণ শুধু আপনাদের সামনে 2 মিনিটে বলে যায়। এই হারামির গোষ্ঠী আমেরিকা ইসরায়েলের সাথে কি পরিমাণ পীড়িত করে, তাদের নিজের স্বজাতি পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য ইরানের ঠ্যাঙ্গের কোন জায়গায় হাত দিয়ে যুদ্ধ থামিয়েছে একটু সমীকরণ শোনেন। আমেরিকা ইসরায়েল কি পরিমাণ ভাই ভাই আর মা বোন, কি পরিমাণ স্বামী স্ত্রীর চাইতে গভীর মিলামিশার সম্পর্ক এ হারামজাদাদের শুনে নেন। সারা পৃথিবীর মধ্যে যুদ্ধ হিসাবে, যুদ্ধের অস্ত্র হিসেবে যতগুলি সম্পদ রয়েছে এর মধ্যে বড় মারাত্মক যুদ্ধের অস্ত্র হলো এখন বর্তমান সময় বম্পিং সিস্টেম। সারা দুনিয়ার মধ্যে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের মহাযজ্ঞ খেলা যে সমস্ত অস্ত্রের মধ্যে ব্যবহার করতে হয়, তার মধ্যে থেকে দেখো আমেরিকা ইসরায়েলকে বাঁচাবার জন্য কি পরিমাণ সম্পদ নষ্ট করেছে মাত্র 12 দিনের ব্যবধানে। একটি বাংকার ব্লাস্টার বোমা যেটা তৈরি করতে খরচ হয়েছে 600 কোটি টাকা, এমন 6টি বোমা ইসরায়েলকে বাঁচাবার জন্য ইরানে হামলা করেছে আমেরিকা। তাহলে একটার দাম 600 কোটি টাকা হলে 6টার দাম কত হয়? 3600 কোটি টাকা। জোরে বলুন কত টাকা? 3600 কোটি টাকার বোমা শুধুমাত্র 6 পিসের দাম। একটি টমাহক ক্রুজ মিসাইল যার এক পিসের মূল্য হলো 20 কোটি টাকা, এরকম 30টি ক্রুজ মিসাইল ব্যবহার করেছে যার মূল্য দাঁড়ালো 600 কোটি টাকা। অন্যান্য বোমার মূল্য সহ আনুষঙ্গিক আরও দ্রব্যাদি যদি এখানে ধরা হয় 4200 কোটি টাকার সম্পদ শুধু ওখানে ঢেলেছে। এরপর সর্বশেষ 4 দিন আগে যেই বোমা বম্পিং করার কারণে যুদ্ধ থামাতে বাধ্য হয়েছে উভয় দেশ, B-2 আমেরিকার স্টিলথ বোমারু বিমান সারা পৃথিবীর মাত্র 2টি রাষ্ট্রের কাছে এখনো স্বীকারোক্তি হিসেবে শুধু আমেরিকায় স্বীকার করেছে, যাদের এই একটা বোমারু বিমান বানাতে বাংলাদেশি টাকায় খরচ হয়েছে 24,000 কোটি টাকা। 24,000 কোটি টাকা মূল্যের একটা বিমান, এক নয় দুই নয়, 18,000 সরঞ্জামাদি যুদ্ধের সম্পদ নিয়ে আমেরিকা থেকে 37.5 ঘন্টা বিমান চালিয়ে ইরানের মাটিতে এসেছে। ইরানের মাটিতে 37.5 ঘন্টা বিমান চালাতে গিয়ে 36.5 ব্যারেল করে তেল আকাশে উড্ডয়মান অবস্থায় মুসলমানদের ভূমিতে মুসলমানদের রাডার ব্যবহার করে তারা সেই বিমানে তেল নিয়েছে, আকাশ পথেই তেল গ্রহণ করেছে। সেই তেল নেওয়া বিমানটা এসে মুসলমানদের ভূমিতে ইরানে নিরাপদে হামলা করে একসঙ্গে আবার নিরাপত্তার সাথে 6টি বিমান সুন্দরভাবে নিজ দেশে ফিরে গেল। এই 12 দিনে B-2 still বোমারু বিমান আসতে তার আগে পিছে 6টি ছিল গাইড বিমান, তাকে নিয়ন্ত্রণ করবে, তাকে দেখবে, তার কখন কোন মালামাল লাগে এটা সরঞ্জাম করবে। আমরা যেমন মগলিসে খাবার দিতে গেলে একজন আলুর ঘাঁটি নিয়ে যায়, আর একজন আগানি লাগতে হয়। এই বিমান সামনে চললে তার ডানে বামে আবার সিকিউরিটি দিতে হয়। এই সিকিউরিটি দিতে গিয়ে তাদের খরচ প্রায় 24,000 কোটি টাকা। তাহলে সর্বমূল্যে 12 দিন ইসরায়েলকে সহযোগিতা করতে গিয়ে আমেরিকার মাত্র খরচ হয়েছে 2 লক্ষ কোটি টাকা, শুধু নিজের স্বজাতিকে বাঁচিয়ে রাখার জন্য।
এই জারজরা নিজেদের ব্যাপারে এতটা স্বার্থপর, এতটাই নিজের স্বার্থ বোঝে, কারণ এও বিজাতি বেঈমান, এও ইহুদি, ও জমকালো ইহুদি, বেঞ্জামিন নেতানিয়াহু না বিজরমা ইহুদি, ওরে বাঁচাবার জন্য নিজের রাষ্ট্রের জনগণের মতকে উপেক্ষা করে পরামর্শের পর্যন্ত কোনো টাইম নাই, 2 লক্ষ কোটি টাকা তার অন্য মিত্রের জন্য খরচ করে। আর আপনি আর আমি মুসলমান মসজিদে এসে যখন বলে ভাই সাহায্যের জন্য আসছি, ফতুয়া দেন, মসজিদে ভিক্ষা করা যায় না, ফতুয়াবাজি তালাশ করে। মুমিনের কোন পর্যায়ে হাহাকার হলে সে আল্লাহর ঘরে এতগুলি মানুষের সামনে ভিক্ষার ঝুলি পাতা।